মালিদের নিয়ে ওনারা যেভাবে টাকা পয়সা পাঠাচ্ছে, ওনাদের বিকাশ নাম্বার নিচ্ছে, ওনাদের টেলিফোন নাম্বার নিচ্ছে, এটা তো এর আগে কোনোদিন ভোটে দেখি নাই। তবে আমরা কারো টেলিফোন নাম্বারও নিচ্ছি না, কারো বিকাশ নাম্বারও নিচ্ছি না, তো ওনারা এটা নিচ্ছে। কারণ ওনাদের তো কাছে টাকা আছে, ওনারা ভোট কিনবে কিনা তাও জানি না। এখন এটা ইনফরমেশনটা আপনাদের কাছে থাকলে আপনারা আমাদেরকে একটু জানান, দেখি আমরা কি করতে পারি। ধানের শীষে ভোট এই জন্য দেবে, ধানের শীষ বিগত দিনে এই দেশে যত কর্মকাণ্ড হয়েছে, উন্নয়ন হয়েছে, সেটা ধানের শীষ প্রথম শুরু করেছে। কাজেই ধানের শীষের ভোট এই জন্যই আমাদের প্রশ্ন। আর যেটা আপনারা প্রশ্ন করেছেন যে কী হবে ভবিষ্যতে ইলেকশনে তো আমরা আশাবাদী ইনশাআল্লাহ, কিন্তু বর্তমানে যা শোনা যায় আর কি, আমাদের হাতে কোনো প্রমাণ নেই। তবে প্রশাসন যদি আমাদের পক্ষে থাকে, যে জামাতের লোকজন যেভাবে বলে যে পুরা দক্ষিণ বাংলা আমাদের প্রশাসন আমাদের পক্ষে আছে, কাজে আমরা প্রশাসনের মাধ্যমে ডিক্লেয়ার দিয়ে দেবো, এই ধরনের যদি কোনো পরিকল্পনা সরকারের থাকে তাহলে তো আমাদের কিছু করার নেই। আমি আশা করি আমাদের দলের নেতৃত্বের যত হাই লেভেলে যেসব নেতৃত্ব আছেন, আমাদের দলের নেতৃস্থানে বড় বড় যে সমস্ত নেতা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি এই বিষয়টি যেন খুব গুরুত্ব সহকারে ওনারা পরিলক্ষণ করে যে সরকার এবং প্রশাসন কী অবস্থায় আছে। এটা অনেক ইম্পর্টেন্ট ইনফরমেশন। আমি আমার এলাকায় দেখি না, কিন্তু লোকমুখে জামাত যেটা বলে, তারা বলে তাদের কোনো চিন্তা নেই, ভোট তাদের দরকার নাই, তারা সরকার গঠন করবে। এইটা কি সেটা আমরা এখন পর্যন্ত বুঝতে পারছি না। প্রধান প্রতিশ্রুতি, গত 40 বছর ধরে এলাকায় কাজ করতেছি, আগামীতে অ্যাটলিস্ট আমি যদি সংসদ সদস্য হতে পারি, আমি কোনো টাকা চুরিও করব না, সমাজে উন্নয়নের বন্যা বসাবো ইনশাল্লাহ, এটি আমার পরিকল্পনা।